ছাদের উপর গাঞ্জা খায়, একবার যদি শালার ধরতে পারি, ফেলে দেবো। শালার পর সাহস থাকলে সামনে আয়।
ওই সাব্বির, ওই কি হচ্ছে রে, এত চেঁচাস কেন?
ও ফুবে আপনি, আমি নিচ থেকে গন্ধ পাইলাম, ছাদে কেউ কে যেন গাঁজা খাচ্ছে, ওই জন্য উঠে আসলাম। শালার বেটারে যদি ধরতে পারি তাহলে গাঞ্জা মাঞ্জা মুছে। ফুবে, আপনার তো অভ্যাস আছে, আমি তো আগে জানতাম না, এখন তো আর আপনার মাঞ্জা কিছু ঢুকাই দিতে পারবো না।
দেখ সাব্বির, এখন আমি পিনিকে আছি, মাথা মুথা নষ্ট করিস না, যা এখান থেকে নিচে যা।
ফুবে যান, আপনি নিচে যান, বাড়িওয়ালার নির্দেশ দুপুর 1টার দিকে গেট বন্ধ করে দেওয়া।
দেখ সাব্বির, এখন আমার পিনিক কাটেনি, এখনো পিনিক কাটতে 2 ঘন্টা সময় লাগবে, যা এখান থেকে যা, আমি পরে যাবো নি।
ফুবে, বাড়িওয়ালার নির্দেশ 1টার দিকে গেট বন্ধ করা, তারপরে যে গেট আমি আর কিন্তু খুলব না।
দেখ সাব্বির, বাড়ি এলাম আমার আত্মীয়, আমাকে কিছু বলবে না। 2 ঘন্টা পর আমি তালা দেওয়া যাবো নি, তোর কাজ তুই করে গা যা।
ফুবে, এটা তো আমার চাকরি, চলেন নিচে চলেন, তালা দিয়ে আমি বাড়ির যাই।
দেখ সাব্বির, পিরিক কিন্তু আমার বাস্ট হইতাছে, একেবারে থাপড় থুপড় দিতে পারি, যা এখান থেকে যা।
মারেন ফুবে মারেন, আপনি হলেন বাড়ি হলার আত্মীয় আর আমি হলাম কুটে সামান্য কেয়ারটেকার। কিন্তু আপনি তো জানেন ফুবে, আমি এক সময় খারাপ ছিলাম, আপনার লেখান সাহেব আলীকে সকাল বিকাল থাপ দিতাম।
এই কি কইলি, কি কইলি? একটা চড় মেরে দেবো।
আমার যদি ভুল হয়ে থাকে আপনি মারেন আমাকে।
যা এখান থেকে যা।